বাবদ, সারা জীবন কত গুনাহ করেছি আল্লাহ, এই রমজানের উসিলায় তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ সেহরি করেছি আল্লাহ রাব্বুল আলামিন, সারাদিন নামাজ পড়েছি আল্লাহ, তারা আমি দান করে দিচ্ছি আল্লাহ, সামনে ইফতার আসতেছে আল্লাহ, সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দাও আল্লাহ। এটি থুই দাও, রিল বানাবো না। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমি আসরের নামাজ শেষ করলাম। আমি পোস্টখান দিয়ে দিয়েছি, সকলে মিলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসরের নামাজ ডান। হুজুর আজান দিতে দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইফতার ডান হয়ে গেল। প্রিয় দর্শক, সকলে মিলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নাহলে কিন্তু গুনাহ হবে, কবিরা গুনাহ হবে।
রে আসরের আজানি হলো না, কাকা ইফতার দান করে দিল, এসব কি শুরু করেছে? হ্যাঁ, এই রমজান মাস আসতে না আসতেই এরকম করে শয়তানি হাতি, সারা বছর নামাজ কালাম কিচ্ছু নাই, চাঁদ দেখা ডান, ইফতার ডান না হলো মিলকো ভাই, শয়তানে কাছে তারাই সারবো, শয়তান বিতরিত করবো।
রোজা থেকে কি পরিশ্রমের কাম আমি করতেছি, সকলে মিলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে। রোজা থেকে এত কষ্ট করতেছি শুধুমাত্র আপনাদের জন্য।
শয়তানে কাকে পায় ওই তো ওই তো ওই তো
প্রিয় দর্শক,
তোর আজকে লোক দেখানে ভন্ড রোজা তারা আজকে আমি শেষ করে ফেলা দেবো।